ভ্রমণ পিপাসু বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি আশুগঞ্জ ভৈরব সেতুর টোল প্লাজায়। আজকে আপনাদেরকে দেখাবো আশুগঞ্জ উপজেলার সৌন্দর্যবলিত কিছু জিনিস। আর এই আশুগঞ্জ উপজেলাটা ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি অর্থনৈতিক অঞ্চল হিসাবে এই আশুগঞ্জ উপজেলাটাকে ধরা হয়। আর সেই আশুগঞ্জে রয়েছে তাপবিদ্যুৎ কেন্দ্র এবং একটি বৃহৎ সার কারখানা। আর এই মেঘনা নদীর উপর রয়েছে দীর্ঘ তিনটি সেতু। আর এই সেতুটি দুটি রয়েছে রেল সেতু, আর একটি রয়েছে সড়ক পথের সেতু। আর এই সড়ক পথের সেতুটা অনেক চওড়া হওয়ায় এই সেতুর উপর দিয়ে যানবাহন অত্যন্ত দ্রুত গতিতে চলাফেরা করে। ভ্রমণ পিপাসু ভাইদেরকে আমি অনুরোধ জানাবো, আপনারা যারা এই সেতুটি ভ্রমণ করতে আসবেন সাবধানতা অবলম্বন করবেন। আর এই সেতুটি পারাপারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই সেতুটির উপর দিয়ে যাত্রীবাহী বাস, ট্রাক দ্রুত গতিতে চলাফেরা করে। আর এটার পাশেই রয়েছে আশুগঞ্জ রেল স্টেশনটি, যে স্টেশনটি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় ছিল। যাত্রীদের সেবার মান তো দূরের কথা, এই স্টেশনে স্টেশন মাস্টার এবং ক্লার্ককেও খুঁজে পাওয়া যেত না। আমরা ধন্যবাদ জানাই আশুগঞ্জের যুবকদের। আশুগঞ্জের যুবকরা তারা একটি সংগঠনের মাধ্যমে এই আশুগঞ্জ রেল স্টেশনটাকে আবার পুনরুজ্জীবিত করেছে এবং যাত্রীদের সেবার মান রক্ষায় তারা বিভিন্ন কাজ করে যাচ্ছে। এবং এই স্টেশনের মাস্টার থেকে ধরে কর্তৃপক্ষদের সাথে যোগাযোগ করে এই স্টেশনটিকে আবার সুন্দরভাবে তারা সচল করেছে। আর এই স্টেশনটিতে আন্তনগরী ট্রেনের যাত্রা বিরতি কম থাকায় মানুষও এখানে অনেক সময় ভোগান্তিতে পড়তে হয়। আর এখন যাচ্ছি আপনাদেরকে নিয়ে এই তাপবিদ্যুৎ কেন্দ্র। এই আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদিত বিদ্যুৎ ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ জাতীয় গ্রিডে এক তৃতীয়াংশ এই বিদ্যুৎ সরবরাহ করে থাকে আশু আশুগঞ্জের এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি। এটিও একটি অত্যন্ত বড় এবং বাংলাদেশের কয়েকটি তাপবিদ্যুৎ কেন্দ্রের মধ্যে এটি একটি অন্যতম তাপবিদ্যুৎ কেন্দ্র, এই আশুগঞ্জের তাপবিদ্যুৎ কেন্দ্রটি। আপনারা যখন ভ্রমণে আসবেন এই আশুগঞ্জের এই সুন্দর নিদর্শনগুলো আপনারা দেখে যেতে পারেন। আর এই তাপবিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ তারা উৎপাদন করে থাকে এই মেঘনা নদী থেকে বিশাল আকারের পাইপের মাধ্যমে এই পানি থেকে তারা এই তাপবিদ্যুৎ এই জেনারেটরের মাধ্যমে এই তাপবিদ্যুৎ তৈরি করে থাকে এবং জাতীয় গ্রিডে তারা যোগ করে থাকে। আর এই যে পানিগুলোর মাধ্যমে জেনারেটরগুলোর থেকে যে নির্গত পানিগুলো বের হয়, এটি আরেকটি রাস্তার মাধ্যমে এই আবার সেই মেঘনা নদীতে গিয়ে পৌঁছে। আর যখন এই পানিটা বিদ্যুৎ কেন্দ্রের পরে বাইর হয়, এই পানিটার স্রোতটা এরকম, এখানে কোনো মানুষ যদি কোনো সময় অ্যাক্সিডেন্ট হয় পড়ে তাহলে আর বাঁচার সম্ভাবনা থাকে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পানির তীব্রতা, এই পানির তীব্রতা, এই পানি গিয়ে আবার সেই মেঘনা নদীতেই পড়বে এবং এই পানিটা যখন বের হয় তখন অনেকটা গরমও থাকে এই পানিটা। আর এখন আপনারা যারা দেখছেন সেটি হলো এই তিনটি সেতু। সর্বপ্রথম যে রেল সেতুটি, যেটা ব্রিটিশ আমলে হয়েছিল, এটি দিয়ে এখন চট্টগ্রাম অভিমুখী ট্রেন আসা যাওয়া করে, আর নতুন সেতুটি দিয়ে ঢাকা অভিমুখী সবগুলো ট্রেন যাতায়াত করে থাকে। পাশেই রয়েছে সড়ক সেতুটি। এই সড়ক সেতুটি ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট সুনামগঞ্জের একটি অন্যতম রুট। ঢাকা থেকে যে গাড়িগুলো যাত্রীবাহী গাড়ি এবং মাল পরিবহনের জন্য এই সেতুটি একটি অন্যতম ভূমিকা রেখেছে। আর ব্রাহ্মণবাড়িয়া আপনারা আসলে ভ্রমণ করতে আসলে এই সেতুগুলো দেখে যেতে পারেন, খুবই সুন্দর, দৃশ্যগুলোও খুব সুন্দর। পাশেই রয়েছে সাইলো, বাংলাদেশের সবচেয়ে বড় একটি খাদ্য গুদাম যেটাকে বলা হয়। এ বিভিন্ন কার্গোর মধ্য থেকে এই বেল্টের মাধ্যমে এই মালগুলা এই খাদ্য গুদামের ভিতরে চলে আসে এবং রক্ষণাবেক্ষণের কাজে রক্ষণ করা রক্ষণ করা হয়। আর এই যে আপনারা দেখছেন নৌকোগুলো দাঁড়িয়ে আছে, এগুলো বিশ টাকার মাধ্যমে ভৈরব ঘাটে পর্যন্ত নিয়ে যেতে পারে। আর এখানে ছিল এ নৌবন্দরের জেটি, এটা জরাজীর্ণ হওয়ায় এটাকে ভেঙে নতুন করে আবার সুন্দরভাবে এই জেটিটাকে পুনর্নির্মাণ করা হচ্ছে। অত্যন্ত আধুনিকভাবে এই জেটিটাকে পুনর্নির্মাণ করা হচ্ছে। ভ্রমণ পিপাসু ভাইদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা এই আশুগঞ্জ ভ্রমণ করতে আসলে একদিনে আপনারাও অনেকগুলো জিনিস দেখে যেতে পারেন। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য এই মেঘনার পাড়ে। বিভিন্ন দেশ থেকে আসা কার্গো জাহাজের মাধ্যমে পণ্য এই বিভিন্ন জায়গায় পৌঁছানো এবং নিচে ট্রাকের মাধ্যমে ছোট ছোট কার্গো থেকেও মালামাল বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকে। আর এই দৃশ্যগুলো আসলে আপনার নিজে সরাসরি আসলে অবশ্যই দেখে যেতে পারেন, খুবই সুন্দর। আশুগঞ্জ একটি বন্দর নগরী বললেও চলে। মেঘনা নদীর মাঝে একটি চরও রয়েছে, যেটাকে সোনারামপুর চর বলে। এই চরের মধ্যেও প্রায় পনেরো হাজার লোকের বসবাস রয়েছে। খুবই সুন্দর এটা চট্ট। এখানে ভ্রমণ পিপাসু মানুষ অনেক সময় চরে তারা পিকনিক করতে আসে। খুবই সুন্দর। এই আশুগঞ্জ ভ্রমণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।